বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমরা এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করছি, উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান 3rd সেমিস্টারের ফার্স্ট যে চ্যাপ্টারটা রয়েছে, যেখান থেকে আমাদের 8 মার্কের প্রশ্ন পরীক্ষাতে আসবে, সেই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট 150 কোশ্চেন, যেটা তোমরা ভাবলে অবাক হয়ে যাবে। অনেকে বলতে পারো স্যার 150 প্রশ্ন পড়তে হবে, একদম বাস্তব কথা, যেহেতু এমসিকিউ টাইপের প্রশ্ন, তো সেহেতু কিন্তু এই চ্যাপ্টার থেকে বেছে 150 প্রশ্ন তোমাদের জন্য রেডি করে তোমাদের সামনে তুলে ধরছি। এই প্রশ্নগুলো ভালোভাবে কমপ্লিট করতে পারলে মনে রাখবে এই 8 মার্ক তো কমন পাবেই, একদম গ্যারান্টি সহকারে, কারণ এর বাইরে প্রশ্ন আসার সম্ভাবনাই নেই। তো চলো সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে যাব মূল আলোচনায় এবং প্রশ্ন এবং উত্তরে। আমরা স্বাভাবিকভাবে তোমাদের জন্য এসএকিউ রূপে প্রশ্নগুলো তুলে ধরেছি, তার কারণ একটাই, যাতে করে তোমরা প্রশ্নগুলো মনে রাখতে পারো, কারণ বিভিন্ন আঙ্গিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু প্রশ্নগুলো আসতে পারে। তোমরা যদি এসএকিউ টাইপের করে প্রশ্নগুলো রেডি করে রাখো, তাহলে কিন্তু যেভাবেই প্রশ্ন আসুক না কেন, সে শূন্যস্থান পূরণ হোক বা অন্য কোনো মডেলে বা ডান স্তম্ভ বাম স্তম্ভ বা যেভাবেই আসুক না কেন, তোমরা কিন্তু উত্তরগুলো করতে পারবে। যে কারণে আমি সবসময় আমার ছাত্রদেরকে বলি যে সবসময় প্রশ্ন এমসিকিউ আকারে নয়, এসএকিউ আকারে মনে রাখার চেষ্টা করো, তাহলে পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারবে। ঠিক তোমাদের জন্য তাই একই রকমভাবে সেট করে পুরোপুরি কিন্তু আমি 150 প্রশ্ন তোমাদের এই চ্যাপ্টার থেকে বেছে তৈরি করে তুলে ধরছি। এর আগে তোমাদের জন্য ইতিহাস এবং ফিলোসফির সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক নোট শেয়ার করেছি। তো চলো আমরা শুরু করি আমাদের আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হিসেবে কাকে অভিহিত করা হয়? উত্তর জওহরলাল নেহরুকে। সিমলা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর 1972 সালে। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? 1914 খ্রিস্টাব্দের 28শে জুলাই। ভার্সাই চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? 1919 খ্রিস্টাব্দের 28শে জুন। রাশিয়ায় বলশেভিক বিপ্লব কবে সংগঠিত হয়েছিল? 1917 সালে। 1995 সালে জোট নিরপেক্ষ আন্দোলনের কার্টাজেনা সম্মেলনে জাতিপুঞ্জের কোন মহাসচিব উপস্থিত ছিলেন? উত্তর হচ্ছে বুত্রোস খালি। তারপর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র কবে থেকে মনরো নীতি অনুসরণ করে আসছে? উত্তর 1823 খ্রিস্টাব্দে। হিটলার জার্মানিতে রাষ্ট্র ক্ষমতার অধিকার করে কত খ্রিস্টাব্দে? উত্তর 1933 খ্রিস্টাব্দে। কমিন্টার্ন চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উত্তর 1936 খ্রিস্টাব্দে। মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয় যে দেশগুলোর মধ্যে, তারা কারা? মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয় যে সময়, অ্যাকচুয়ালি সেই সময়টা কখন? উত্তর হচ্ছে 1938 খ্রিস্টাব্দের 29শে সেপ্টেম্বর। মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 1938-এর 29শে সেপ্টেম্বর। মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয় যে দেশগুলির মধ্যে, তারা কারা? গ্রেট ব্রিটেন, জার্মানি, ফ্রান্স এবং ইতালি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? 1939 খ্রিস্টাব্দে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোন শক্তি বা জোট জয়লাভ করেছিল? উত্তর মিত্র শক্তি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? উত্তর চার্চিল। রুশ জার্মান আক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 1939 খ্রিস্টাব্দে 23শে আগস্ট। রুশ জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? উত্তর হচ্ছে স্তালিন এবং হিটলারের মধ্যে। নির্জোট আন্দোলনের নেতা জোসেফ টিটো কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? উত্তর যুগোস্লোভিয়া। স্পেলিং মিস্টেক আছে একটু, আমি বলে দিচ্ছি, দেখে নাও, যুগোস্লোভিয়া। নির্জোট আন্দোলনের নেতা সুকর্ণ কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? উত্তর ইন্দোনেশিয়া। নির্জোট আন্দোলনের নেতা কোয়ামে নক্রুমা কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? উত্তর ঘানা। জার্মানি পোল্যান্ড আক্রমণ করেছিল কবে? 1939 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর। ইয়াল্টা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? 1945 খ্রিস্টাব্দে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শেষ হয়? উত্তর 1945 খ্রিস্টাব্দে। প্রথম পরমাণু বোমা আক্রান্ত দেশটির নাম কি? উত্তর জাপান। জাপানের যে স্থানে বোমা পড়েছিল তার একটির নাম কি? উত্তর ফ্যাটম্যান। ঠান্ডা যুদ্ধের পরিস্থিতি কখন গড়ে ওঠে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটলে। ঠান্ডা লড়াই কি? অ্যাকচুয়ালি ঠান্ডা লড়াই হলো যুদ্ধের উত্তেজনাকর পরিবেশ।
ব্রিঙ্কম্যানশিপ অফ ওয়ার এই ঘটনাকে বলা হয় কি? ঠান্ডা লড়াইকে বলা হয়। ঠান্ডা লড়াই বলতে অ্যাকচুয়ালি কী বোঝায়? যুদ্ধ ও শান্তির মাঝামাঝি যুদ্ধ যুদ্ধ অবস্থা। নিরাপদ দূরত্ব বজায় রেখে মতাদর্শ ভিত্তিক যুদ্ধ চালিয়ে যাওয়াকে কি বলা হয়? Proxy war. Proxy যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল কখন? উত্তর ঠান্ডা লড়াইয়ের সময়। আকস্মিকভাবে বলপূর্বক সরকারের পরিবর্তন প্রক্রিয়াকে কি বলা হয়? কুদেতা বলা হয়, কুদেতা। ঠান্ডা লড়াইয়ের উৎস খুঁজে পাওয়া যায় মার্কিন বিশ্বযুদ্ধোত্তরকালে মার্কিন সোভিয়েত বিরোধের মধ্যে। এটা জাস্ট এসএকিউ রূপে লাইনটা লিখে দিয়েছি, মনে রাখবে। ঠান্ডা যুদ্ধের প্রধান দুই পক্ষ কারা? মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। ঠান্ডা যুদ্ধের যুগকে দীর্ঘ শান্তির যুগ বলেছেন কে? অধ্যাপক গ্যাডিস। জাতিপুঞ্জের মানবাধিকার সংক্রান্ত ঘোষণা জারি হয় কত সালে? 1948 সালে। দুই জার্মানির মিলন হয় কত সালে? 1990 সালে। মার্কিন প্রশাসন সামাজিক সাম্রাজ্যবাদী বলে চিহ্নিত করে কাকে? সোভিয়েত ইউনিয়নকে। পূর্ব ইউরোপ থেকে সাম্রাজ্যবাদ গুটিয়ে দেওয়ার কথা কে বলেন? জন ফস্টার ডালেস। সদ্যজাত সোভিয়েত ইউনিয়নকে তার আতুর ঘরেই ধ্বংস করার কথা কে বলেছিলেন? Winston Churchill. ঠান্ডা যুদ্ধে কোন কোন জোটের মধ্যে সংগঠিত হয়েছিল? পুঁজিবাদী জোট এবং সমাজতান্ত্রিক জোট। ঠান্ডা লড়াইয়ের প্রেক্ষিতে অক্ষশক্তির অন্তর্ভুক্ত দেশগুলো কী কী ছিল? জার্মানি, ইটালি, স্পেন ও জাপান। ঠান্ডা লড়াইয়ের প্রেক্ষিতে মিত্রশক্তিভুক্ত দেশগুলো কী কী ছিল? মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স ও সোভিয়েত ইউনিয়ন। ঠান্ডা যুদ্ধের অন্যতম প্রধান নেতৃত্ব প্রদানকারী দেশ কারা ছিল? মার্কিন যুক্তরাষ্ট্র। ঠান্ডা লড়াইয়ের সমাজতান্ত্রিক হল শিবিরের নেতৃত্ব প্রদানকারী দেশ কী ছিল? সমাজতান্ত্রিক হল এর শিবিরের নেতৃত্ব প্রদানকারী দেশ কী ছিল? Soviet Union. ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলির নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন কে? Bernd Baruch. Bernd Baruch কবে ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেছিলেন? 16 এপ্রিল 1947 খ্রিস্টাব্দে। ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ না বলে যুদ্ধের একটি নতুন কৌশল বলেছেন কে? উত্তর ফ্রিডম্যান। ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে কে বর্ণনা করেছেন? উত্তর বার্নেট। যে সাংবাদিক প্রথম ঠান্ডা লড়াই সম্পর্কিত ধারণা দেন তার নাম কি? Walter Lippmann. ঠান্ডা লড়াই কথাটি ব্যাপকভাবে ব্যবহৃত হয় কবে? উত্তর 1947 খ্রিস্টাব্দে। ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ কে বলেছেন? ফ্রিডম্যান। ওয়ার্ল্ড পলিটিক্স গ্রন্থটি কার লেখা? পিটার ক্যাল ভোকোরেসি এর রচনা। The United States in War World Arena গ্রন্থটি কার লেখা? ওয়াল্ট রোস্টো। জর্জ কেন্নান সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যে ভৌগোলিক সম্প্রসারণের নীতি ঘোষণা করেন তা কী নামে পরিচিত? বেষ্টনী নীতি। প্যাট্রিস লুমুম্বা কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? কঙ্গো। সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? কাঠমান্ডু। সার্কের সদর দপ্তর, ঠিক আছে, কাঠমান্ডুতে। 1954 সালে পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কার মধ্যে? উত্তর নেহেরু এবং চৌ এন লাইয়ের মধ্যে। এসিয়ান কবে গঠিত হয়? 1967 সালে। ঠান্ডা যুদ্ধের সূচনা হয় কখন? 1945 সালে। ঠান্ডা যুদ্ধের সময়কালের পরিব্যাপ্তি কত ছিল? 1945 থেকে 1991। ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হয়েছিল প্রথম কোথায়? ইউরোপে। ঠান্ডা লড়াইয়ের কয়টি পর্যায় আছে? 6টি। ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসেবে চিহ্নিত করা হয় যে সম্মেলনকে তা কি? পটসডাম সম্মেলন। কার বক্তৃতার ফলে ঠান্ডা যুদ্ধের প্রাক প্রস্তুতির সূচনা ঘটে অথবা ঠান্ডা লড়াইকে প্রারম্ভিক ঘোষণা কে করেছিলেন? উত্তর চার্চিল। ঠান্ডা লড়াইয়ের প্রথম পর্যায় কোন সময়কালকে বলা হয়? 1945 থেকে 1949 সালকে। মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক সোভিয়েত ইউনিয়নের আধিপত্য বিস্তার এর জন্য গৃহীত নীতিটি কি? উত্তর প্রতিরোধের নীতি। প্রথম পর্যায়ে ঠান্ডা যুদ্ধ কেন্দ্রীভূত ছিল কোথায়? ইউরোপে। ঠান্ডা যুদ্ধের পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? 1945 সালে। ঠান্ডা যুদ্ধের সঙ্গে জড়িয়ে থাকা বক্তৃতাটির নাম কি? ফাল্টন বক্তৃতা। ফাল্টন বক্তৃতা অনুষ্ঠিত হয় কত সালে? 1946 সালের 5ই মার্চ। ফাল্টন বক্তৃতায় লৌহ যবনিকা তত্ত্বটি উপস্থাপন করেন কে? উত্তর চার্চিল। সদূর প্রাচ্যে কোন অঞ্চলকে কেন্দ্র করে ঠান্ডা লড়াই সম্প্রসারিত হয়েছিল? উত্তর কোরিয়া। পূর্ব প্রাচ্যে ঠান্ডা লড়াই সম্প্রসারিত হয়েছিল কোন দেশকে কেন্দ্র করে? জাপানকে। সংকোচন নীতি ঘোষণা করেছিলেন কে? ট্রুম্যান। ট্রুম্যান ডকট্রিন ঘোষিত হয় কবে? 1947 খ্রিস্টাব্দের 12ই মার্চ। সাম্যবাদ প্রতিরোধ নীতি নেন কে? উত্তর ট্রুম্যান। রাষ্ট্রপতি ট্রুম্যানের পররাষ্ট্র সচিব কে ছিলেন? George Marshall. Martial পরিকল্পনা কে ঘোষণা করেন? George Marshall. মহাযুদ্ধের পর ইউরোপের উন্নতির জন্য যে পরিকল্পনা ঘোষিত হয় তার নাম কি? মার্শাল পরিকল্পনা। মার্শাল পরিকল্পনা কবে কার্যকরী হয়? 1947 খ্রিস্টাব্দে। মার্শাল পরিকল্পনাকে ডলার সাম্রাজ্যবাদ বলেছেন কে? মলোটভ। মার্শাল পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল ইউরোপের কেন? উত্তর হচ্ছে ইউরোপের অর্থনৈতিক পুনরুজ্জীবনের জন্য। OEEC এর সম্পূর্ণ রূপটি কি? Organisation of European Economic Cooperation. Molotov কে ছিলেন? সোভিয়েত পররাষ্ট্রমন্ত্রী। OAS এর পুরো কথাটি কি? Organisation of American States. American রাষ্ট্রসমূহের সংস্থা বা OAS গঠিত হয় কত সালে? 1948 সালে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ল্যাতিন আমেরিকা কতগুলো দেশ মিলে OAS গঠন করেছিল? উত্তর 20টি। ন্যাটো জোটের একটি সদস্য দেশ কোনটি? উত্তর বেলজিয়াম। ন্যাটো গঠিত হয় কবে? 1949 সালের 4ই এপ্রিল। পশ্চিমী সামরিক জোটের নাম কি? ন্যাটো। ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? মার্কিন যুক্তরাষ্ট্র। যে দেশ ন্যাটো সদস্যভুক্ত হয়নি সেটি কি? কিউবা। গ্রিস ও তুরস্ক ন্যাটো জোটে যোগদান করে কত সালে? 1952 খ্রিস্টাব্দে। ন্যাটো জোট কটি দেশের চুক্তির মাধ্যমে গড়ে ওঠে? 12টি। ন্যাটো এর পুরো নাম কি? North Atlantic Treaty Organization. NATO এর গঠনের উদ্দেশ্য কী ছিল? রাশিয়াকে প্রতিহত করা। পশ্চিম জার্মানি ন্যাটো জোটে যোগদান করে কবে? 1955 খ্রিস্টাব্দে। পূর্ব ইউরোপে সোভিয়েত নিয়ন্ত্রণ সুদৃঢ় করার জন্য কমিনফর্ম গঠন করেন কে? স্তালিন। কমিনফর্ম গঠিত হয় কত সালে? 1947 সালে। 1949 খ্রিস্টাব্দে কমেকন গঠন করেন কে? Soviet Union. Cominform গঠনে কোন দেশ অগ্রণী ভূমিকা নেয়? Soviet Union. কমিনফর্মের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? বেলগ্রেডে অবস্থিত। কমিকন গঠিত হয় কবে? 1949 খ্রিস্টাব্দের 5ই জানুয়ারি। কমিকনের সম্পূর্ণ নাম কি? Council for Mutual Economic Assistance. Berlin অবরোধ অনুষ্ঠিত হয় কবে? 1948 সালে। কত বছর বার্লিন অবরোধ প্রত্যাহার করা হয়? কোন বছর? 1949 খ্রিস্টাব্দের 12ই মে। চীনে কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠিত হয় কবে? 1949 খ্রিস্টাব্দে। সোভিয়েত ইউনিয়ন আণবিক বোমা আবিষ্কার করে কবে? 1949 খ্রিস্টাব্দে। ঠান্ডা লড়াইয়ের দ্বিতীয় পর্যায়টির সময়কাল কখন? 1950 থেকে 1953। দ্বিতীয় পর্যায়ে ঠান্ডা লড়াইকে কেন্দ্রীভূত হয়েছিল এশিয়া মহাদেশের কোথায়? কোরিয়ায়। ঠান্ডা লড়াইয়ের কোন পর্যায়ে সোভিয়েত ইউনিয়ন মার্কিন যুক্তরাষ্ট্রের উপর ভিটো প্রয়োগ করেছিল? দ্বিতীয় পর্যায়ে। কোরিয়ার যুদ্ধকে মর্যাদা রক্ষা লড়াই বলে ঘোষণা করেন কে? ট্রুম্যান। কোরিয়ার বিভক্তির পর কোরিয়ার উত্তরাংশ কার নিয়ন্ত্রণে প্রতিষ্ঠিত হয়? সোভিয়েত ইউনিয়নের। কোরিয়ার বিভক্তির পর মার্কিন যুক্তরাষ্ট্র সহ গ্রেট ব্রিটেন, ফ্রান্স কোরিয়ার কোন অংশ নিয়ন্ত্রণে প্রতিষ্ঠা করেছিল? দক্ষিণ অংশ। কোরিয়ার বিভক্তির পর দক্ষিণ কোরিয়ার মার্কিন প্রভাবিত গণতান্ত্রিক সরকারের প্রধান কে ছিলেন? সিংম্যান রি। কোরিয়া বিভক্তির পর উত্তর কোরিয়ার সোভিয়েত ইউনিয়নের তত্ত্বাবধানে কমিউনিস্ট নেতা কে ছিলেন? কিম ইল সুং। কোরিয়ার যুদ্ধে কোরিয়া যুদ্ধ সংঘটিত হয় কবে? উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার মধ্যে যেটা হয়েছিল 1950 সালের 25শে জুন। আমেরিকা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত হয় কি চুক্তি? আনজাস চুক্তি। মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে সাধারণ সভা শান্তির জন্য সম্মিলিত হওয়ার প্রস্তাব গ্রহণ করে কবে? 1950 খ্রিস্টাব্দের 3 নভেম্বর। ঠান্ডা লড়াইয়ের তৃতীয় পর্যায়ের সময়কাল কখন? 1953 থেকে 1959। শান্তি সহাবস্থান এর কথা তুলে ধরেছিল সোভিয়েত নেতা কি? তার নাম হচ্ছে নিকিতা ক্রুশেভ। এশিয়ার একটি সামরিক জোটের নাম কি? সিয়াটো। এশিয়ার একটি অসামরিক জোটের নাম কি? আসিয়ান। 1954 খ্রিস্টাব্দে দক্ষিণ পূর্ব এশিয়ার সাম্যবাদের প্রসার রোধের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে কি গড়ে ওঠে? সেইটো, SEATO। সেইটোর পুরো নাম কি? South East Asian Treaty Organisation. SEATO কবে প্রতিষ্ঠিত হয়? 1954 সালে। পাকিস্তান সিয়েটো সদস্যপদ ত্যাগ করে কবে? 1966 খ্রিস্টাব্দে। CENTO এর পুরো কথাটি কি? Central treaty organisation. CENTO কবে প্রতিষ্ঠিত হয়? 1955 খ্রিস্টাব্দে। কার নেতৃত্বে কিউবায় সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়? Fidel Castro. MEDO এর সম্পূর্ণ কথাটি কি? Middle East Defence Organisation. মধ্যপ্রাচ্য প্রতিরক্ষা সংস্থা বা MEDO কবে গঠিত হয়? 1955 খ্রিস্টাব্দে। ইরাক মেডো এর সদস্যপদ পরিত্যাগ করে কবে? 1955 খ্রিস্টাব্দে। স্তালিনের মৃত্যু হয় কবে? 1953 খ্রিস্টাব্দে। সোভিয়েত ইউনিয়ন হাইড্রোজেন বোমা বিস্ফোরণ ঘটায় কবে? 1953 খ্রিস্টাব্দে। ওয়ার্স চুক্তি স্বাক্ষরিত করে মোট কটি দেশ? 8টি দেশ। ওয়ার চুক্তিতে স্বাক্ষরকারী দেশগুলির মধ্যে প্রধান কারা? সোভিয়েত ইউনিয়ন, পোল্যান্ড, রোমানিয়া ও হাঙ্গেরি। ন্যাটো জোটের পাল্টা জোটের নাম কি? ওয়ার্স জোট। ওয়ার্স চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? Soviet Union. Warsaw Pact সম্পাদিত হয়েছিল কত সালে? 1955 সালে। শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি কে ঘোষণা করে? নিকিতা ক্রুশেভ। ন্যাটোর প্রত্যুত্তরে সোভিয়েত ইউনিয়ন কোন সামরিক জোট গড়ে তোলে? ওয়ার্স সামরিক জোট। ওয়ার্স চুক্তি অনুসারে সোভিয়েত ইউনিয়ন কত খ্রিস্টাব্দে হাঙ্গেরিতে সামরিক অভিযান চালায়? 1956 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে আলবেনিয়া ওয়ার্স চুক্তির সদস্যপদ ত্যাগ করে? 1968 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে পূর্ব জার্মানি ওয়ার্স চুক্তির সদস্যপদ ত্যাগ করে? 1990 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে ওয়ার্স চুক্তির অবলুপ্ত ঘটে? 1991 খ্রিস্টাব্দে। ওয়ার্স জোটের প্রথম সেনাপ্রধান কে ছিল? মার্শাল কোনেভ। কত খ্রিস্টাব্দে দিয়েন বিয়েন ফুয়ের পতন ঘটে? 1954 খ্রিস্টাব্দে। ভিয়েতনামের বিভক্তির পর দক্ষিণ ভিয়েতনামে কে ক্ষমতাসীন হয়? নো দিন দিয়েম। ভিয়েতনামের বিভক্তির পর উত্তর ভিয়েতনামে হো চি মিনের নেতৃত্বে কোন সরকার প্রতিষ্ঠিত হয়? কমিউনিস্ট সরকার। যে সংকটকে কেন্দ্র করে ঠান্ডা লড়াই শুরু হয় তা কি? সুয়েজ সংকট। মধ্যপ্রাচ্যের সুয়েজ সংকট কবে দেখা যায়? 1956 খ্রিস্টাব্দে। সুয়েজ খাল জাতীয়করণ হয় কবে? 1956 খ্রিস্টাব্দে। কার প্রস্তাব অনুযায়ী সুয়েজ সমস্যা সমাধানের জন্য সম্মিলিত জাতিপুঞ্জ এগিয়ে এসেছিল? কানাডার প্রধানমন্ত্রী পিয়ারসন। ভিয়েতনামে কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠা করেন কে? হো চি মিনের নেতৃত্বে। ঠান্ডা লড়াইয়ের তৃতীয় পর্যায়ে কোন দেশকে কেন্দ্র করে মার্কিন সোভিয়েত বিরোধ শুরু হয়? হাঙ্গেরি। সাম্যবাদ প্রতিরোধক নীতি কে ঘোষণা করেন? উত্তর ট্রুম্যান। এখানে টোটাল 150 প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো ভালো করে কমপ্লিট করতে পারলে প্রথম চ্যাপ্টার নিয়ে আর কোনো সমস্যা নেই। প্রথম চ্যাপ্টারের যে 8 মার্ক রয়েছে তোমাদের, এই 8 মার্কের প্রশ্ন তোমরা এখান থেকে কিন্তু কমন পেতে চলেছো। এটুকু বললাম। পর চ্যাপ্টারের নোটস খুব তাড়াতাড়ি পাবে। চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।